Hello and welcome back to Bangalir Oxygen two point zero. আর একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। বন্ধুরা, West Bengal S S C scam, school service কমিশনের স্ক্যাম, যার কেস গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত, ছাব্বিশ হাজার প্লাস চাকরি বাতিল হয়ে যাওয়ার পরেও সুপ্রিম কোর্টে এসএলপি জমা পড়েছে অনেক, বেশ কয়েকটি এসএলপি জমা পড়েছে। এতগুলো কেস, এতগুলো কেসের হিয়ারিং যে কতগুলো হতে পারে তার কোনো ঠিক নেই, কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলে এটা দেখা যাচ্ছে যে ঝুলে গেল সুপ্রিম কোর্টের এই এসএসসি স্ক্যামের মামলাটি। কিভাবে ঝুললো, কেন ঝুললো, তার সঠিক কিন্তু বিবরণ কোনো নিউজ চ্যানেল দেয়নি। গতকাল এই মামলার যে অর্ডার কপিটা, যেটা ষোলো তারিখ হিয়ারিং হয়েছিল, ষোলো তারিখে যে মামলার লাস্ট হিয়ারিং ছিল, লাস্ট হিয়ারিং বলবো না, এর আগে পর্যন্ত লাস্ট হিয়ারিং ছিল ষোলো তারিখ, পরবর্তী হিয়ারিং রয়েছে আগস্ট মাসের ছয় তারিখে। আগস্ট মাসের ছয় তারিখে কিন্তু সম্পূর্ণ মামলাটি ক্লিয়ার হয়ে যাবে। কেন বলছি, অর্ডার কপিটা দেখলে কিন্তু বোঝা যাবে। অনেকে বলছে যে এই হিয়ারিংয়ে, ষোলো তারিখের হিয়ারিংয়ে কিছুই হলো না, কিন্তু কিছু না হয়েও অনেক কিছু হয়ে গেল। যেটা আমি যখন অর্ডার কপিটা বের করব, অর্ডার কপির পিডিএফটা বের করব, সেটা সেটা দেখলে পরিষ্কারভাবে বোঝা যেতে পারে, বোঝা যাবে যে সুপ্রিম কোর্টে কিন্তু কেসটা ঝুলেনি, বরং একটা লম্বা কেস একদম শর্ট হয়ে গেল। খুব বুদ্ধির সাথে কিন্তু খেলাটা খেলে দিলেন আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আমি যাব ওই পিডিএফটাতে। তো দেখো বন্ধুরা, আমি সরাসরি চলে এসেছি অর্ডার কপিতে। এই অর্ডার কপিতে যে অর্ডারটি দেওয়া রয়েছে, যেটা সুপ্রিম কোর্ট থেকে দেওয়া হয়েছে, যে প্রথমেই বলা আছে পরিষ্কারভাবে, দেখো, permission to file the special leave petition is granted, অর্থাৎ এসএলপি জমা দেওয়ার জন্য গ্র্যান্ট করা হয়েছে। এসএলপি জমা দেওয়ার জন্য নতুনভাবে কেউ যদি এসএলপি জমা দেয় তার জন্য গ্র্যান্ট করা হয়েছে। নোটিশ দেওয়ার জন্যও বলা রয়েছে, notice shall issue in all cases, সমস্ত কেসের জন্য নোটিশ দিতে বলা হয়েছে। এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা দেখো তিন নম্বর, সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়, no counter affidavit has been filed till date, আজ পর্যন্ত কোনো রকম কাউন্টার এফিডেভিট জমা পড়েনি। অর্থাৎ এসএসসিকে এসএসসিকে যে এফিডেভিট দিতে বলা হয়েছিল, যে সেগ্রিগেশন করতে বলা হয়েছিল, কোনটা যোগ্য, কারা যোগ্য কারা অযোগ্য, দুটো যে সেগ্রিগেশন করে তাদের এফিডেভিট জমা দিতে বলা হয়েছিল, আজ পর্যন্ত কিন্তু এসএসসি কোনো রকম এফিডেভিট জমা দেয়নি। এছাড়া সিবিআই সিবিআইও কিন্তু কোনো রকম এফিডেভিট জমা করেনি। সেই জন্যই বলেছেন যে in the event that any of the respondent seek to file their counters, they shall do so on or before thirty July two zero two four, অর্থাৎ তিরিশ তারিখের মধ্যে কিন্তু তাদেরকে সবাইকে এফিডেভিট জমা দিতে হবে। তিরিশ তারিখের মধ্যেই কিন্তু এসএসসিকে তার সেগ্রিগেশনের লিস্ট কিন্তু জমা দিতে হবে, কারা যোগ্য কারা অযোগ্য জমা করতেই হবে। এবং যদি না করা হয়, পরিষ্কারভাবে বলা হয়েছে, if no counter is filed by then, যদি সেই তারিখের মধ্যে যদি কিছু না দেওয়া হয়, the right to file a counter affidavit shall stand close. কি বলা হয়েছে, কাউন্টার এফিডেভিট ফাইল করার যে অধিকার সেটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। And the proceeding shall be conducted on the basis of the record as it stand, মানে সেই দিন পর্যন্ত যারা যে ডকুমেন্টসগুলো দেবে সেই ডকুমেন্টসের উপর ভিত্তি করে কিন্তু নেক্সট যে রায়, যে অর্ডার সুপ্রিম কোর্ট কিন্তু দেবে। তো এটা কিন্তু পরিষ্কারভাবে বুদ্ধিমত্তার সাথে কিন্তু আমাদের প্রধান বিচারপতি এসএসসিকে কিন্তু লাস্ট একটা সুযোগ দিয়ে দিলেন, এসএসসি এবং সিবিআই, অবশ্যই সিবিআই এবং সবাইকে লাস্ট একটা সুযোগ দিলেন যে তাদের নিজেদের কাউন্টারে বা নিজে নিজে নিজেদেরকে বাঁচানোর জন্য বা নিজেদেরকে ডিফেন্ড করার জন্য যত যা ডকুমেন্টস লাগবে সব কিছু কিন্তু এই তিরিশ জুলাইয়ের মধ্যে জমা দিতে হবে। এবং তিনশো একুশ জন এর বেশি যে আমাদের অ্যাডভোকেট রয়েছেন, ভাবা যায় তিনশোর বেশি অ্যাডভোকেট এই কেসটার জন্য, এই কেসটার সাথে যুক্ত আছেন, তিনশো প্লাস অ্যাডভোকেট। এতজনের কথা কিভাবে শুনবেন? এতজনের কথা কিন্তু শোনা পসিবল নয় সুপ্রিম কোর্টে। সেজন্য তিনি কি করলেন, এই সম্পূর্ণ কেসটাকে পাঁচটি ভাগে ভাগ করেছেন। কেসের যে পিটিশনার বা বাদী বিবাদী প্রত্যেক পক্ষকে কিন্তু পাঁচ ভাগে ভাগ করেছেন। The Government of West Bengal, the West Bengal Central School Service Commission and West Bengal Board of Secondary Education, মানে পর্ষদ, এসএসসি প্লাস পর্ষদ দুটোকে একটা একটা ভাগে ভাগ করেছেন এবং West Bengal, the Government of West Bengal, Paschimbanga রাজ্য সরকারকে একটা ভাগে ভাগ করেছেন। আচ্ছা, আরেকটি ভাগ দেখুন, তিন নম্বরে রয়েছে original petitioners before the High Court who are not selected representing classes nine and ten, অর্থাৎ যারা অরিজিনাল পিটিশনার তাদের একটা ভাগে ভাগ করা হয়েছে। আর কি করা হয়েছে, চার নম্বর দেখুন, person whose appointment has been cancel and the Central Bureau of Investigation, এই পাঁচটি ভাগে কিন্তু ভাগ করা হয়েছে। এবং সব থেকে ইম্পর্টেন্ট এই এই যে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, প্রত্যেককে প্রত্যেককে কিন্তু তাদের এফিডেভিট জমা করতে বলা হয়েছে এবং তাদের বক্তব্যগুলিকে পাঁচ পাতার মধ্যে পাঁচ পাঁচ পাতার মধ্যে কিন্তু তাদের বক্তব্য নেওয়ার কথা বলা হয়েছে এবং সেই বক্তব্যগুলোকে একটা শর্ট শর্টভাবে লিখে শর্টভাবে টাইপ করে, যেটা হবে ডিজিটালি ডিজিটাল টাইপিং করে কিন্তু জমা দিতে বলা হয়েছে সুপ্রিম কোর্টে এবং সেগুলো সব ওই দু সপ্তাহের মধ্যেই করতে বলা হয়েছে। তার জন্য একটা কমিশন গঠন করেছে। In order to facilitate the preparation of common compilation by consent, we appoint the following advocate. Nodal counsel গঠন করা হয়েছে, যেখানে কিন্তু পাঁচজন অ্যাডভোকেট রয়েছেন, আইনজীবী রয়েছেন এবং তারা খুব শর্ট করে কিন্তু এই বক্তব্যগুলোকে পেশ করবেন। দেন এই পেশ করার পরে তারা কিন্তু এই ইমেল মারফত C M V C dot D Y C at the rate Gmail dot com এই ইমেল মারফত কিন্তু পাঠিয়ে দেবেন। এবং এবং খুব ইম্পর্টেন্ট দেখুন, খুব ইম্পর্টেন্ট এগারো নম্বর ব্যাপারটা দেখুন, এগারো নম্বর অর্ডারটা, the proceeding shall be listed for final hearing. কি বলা হয়েছে? Final hearing on six August two zero two four, অর্থাৎ ছয় তারিখেই কিন্তু ফাইনাল হিয়ারিং, লাস্ট হিয়ারিং হয়ে যাবে এই কেসের জন্য। এসএসসি স্ক্যাম কেসের লাস্ট হিয়ারিং কিন্তু সিক্স আগস্টে হয়ে যাবে এবং সেই দিনই লাস্ট হিয়ারিংয়েই সমস্ত মামলার এবং শেষ শেষ শোনার দিন থাকবে এবং পরবর্তীকালে কিন্তু সুপ্রিম কোর্ট তার রায় ঘোষণা করবেন। সুতরাং এখানে ঝুলে যাওয়ার বিষয় কিছুই নাই, বরঞ্চ দীর্ঘ একটা দীর্ঘ সময়ের মামলাকে শর্ট টাইম মামলায় পরিণত করেছেন আমাদের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এখন দেখার বিষয় এই তিরিশ জুলাইয়ের মধ্যে তিরিশ জুলাইয়ের মধ্যে এসএসসি সেগ্রিগেশন লিস্ট দিতে পারে কিনা। যদি দিতে পারে তাহলে অবশ্যই যারা কিন্তু দুর্নীতিবাজ, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তারা কিন্তু অবশ্যই বাদ চলে যাবে এবং যারা সৎ উপায়ে পড়াশোনা করে চাকরি পেয়েছে তারা থেকে যাবে। আর বাই চান্স যদি তিরিশ তারিখের মধ্যে এসএসসি এসএসসি কিন্তু যদি তার লিস্ট জমা দিতে না পারে তাহলে কিন্তু আবার ওই হাইকোর্টের রায় বহাল থাকতে পারে বলে আমার মনে হচ্ছে। Thank you so much. তোমরা বলো এই রায়টির ভবিষ্যৎ কী হতে পারে এবং কত দূর পর্যন্ত যেতে পারে, কমেন্টে কিন্তু জানিও। Thank you so much সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।